সংখ্যা এবং সাইটেশনের সংখ্যা, এই প্রসঙ্গটি তো আমাদের উচ্চশিক্ষার আলোচনায় আমি কখনো দেখি না। বরং যারা আমাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে থাকেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্লাবে শিক্ষকদের যেখানে মিলিত হন, এসব জায়গায় আলোচনায় শুধু রাজনীতি, কোন শিক্ষকের এই যে এই আন্তর্জাতিক মানের সাইটেশন কতদূর হলো, এগুলো নিয়ে আমরা কখনো আলোচনা করতে দেখি না। কেন এই পরিবেশ হলো? কেন তারা নিজেদেরকেই আড়াল করে রাখেন? কি পরিবেশে এ ধরনের মেধাবী শিক্ষকরা কোণঠাসা হয়ে থাকেন, সেটা আমাদের বুঝতে হবে। মাফ করবেন। এই বিষয়গুলো আমার নজরে এসেছে। আপনারা জানেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রায় এই পাবলিক বিশ্ববিদ্যালয় আছে 55টার মতো, এগুলোর প্রায় সবগুলোই অভিভাবকহীন হয়ে পড়েছিল। এদের উপাচার্য বা সহ উপাচার্য, কোষাধ্যক্ষ কাউকেই আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা থেকেও তো বোঝা যায় কী রকমের রাজনৈতিক দলীয়করণ হয়েছে, যাতে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর সবাইকে চলে যেতে হয়েছে। এবং এরপর যখন এই সবগুলো বিশ্ববিদ্যালয়ে এই পদগুলোতে এই পদায়ন করার প্রশ্ন উঠল এবং আমরা সেই পদায়ন করেছি, তখন অনেক অনেক প্রতিবেদক পত্রপত্রিকায় অনেক।